তো আমার সাথে সাথে আরশির চাপটাও কিন্তু অনেকটাই বেশি রবিবার। তো আজ ছিল তো রবিবার, তো সকালবেলায় মিস চলে এসেছিলো পড়াতে 6:30 নাগাদ, পড়িয়ে আবার এখন রেডি হচ্ছে, রান্নাঘরে বসে খেয়ে নিচ্ছে, রেডি হয়েই আবার যাবে ড্রয়িং ক্লাসে। দেখেছো তো কত চাপ, রবিবার তো আমরাও ব্যস্ত থাকি আর ওরাও কিন্তু ব্যস্ত থাকে খুব। তো আজকে ওকে আমি জিজ্ঞাসা করছিলাম বলো তো কী রান্না করছিলাম আজকে, তো বলছে বলতে পারছে না, তো খাচ্ছে। তো তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছে। তো আর আমি এদিকে, ও চলে গেছিলো ড্রয়িংয়ে, আর আমি এদিকে একটু পরিষ্কার করছিলাম ঘর বাড়ি। তো দেখো বিছানাপত্র কিন্তু ফ্রেশ করে নিলাম একটু। আর এখানে দুপুরে রান্নাবান্নার জন্য কিন্তু আবার জোগাড় করা হচ্ছে। আর এখানে আজকে চিকেন রান্না হয়েছে। প্রতি রবিবারেও তো চিকেন রান্নাটা হয়, প্রতি রবিবার যেমন চিকেন কষা রান্না করি, তো আজকে ভাবলাম একটু চিলি চিকেন রান্না করি। তো চিলি চিকেনের জন্য দইটা ম্যারিনেট করে রেখে দিয়েছি খানিকক্ষণের জন্য, তারপর চিলি চিকেনটা কিন্তু রান্না করব। তো এদিকেই দেখো এসেছে আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো এটা আমি চাল কুমড়ো দিয়ে একটু ঘন্ট মতন রান্না করব। আর চিলি চিকেনের জন্য যা যা লাগে আমি সব কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, আদা রসুন, পেঁয়াজ, যা যা লাগে আর কি। আর চিলি চিকেনটা আজকে আমি একটু সিম্পলভাবে রান্না করেছি, যা গরম পড়েছিল আজকে, প্রচুর গরম। তো আজকে যেহেতু রবিবার, অনেকের বাড়িতে কিন্তু মাংস রান্না হয়, যেহেতু আজকে ছুটির দিন, তো আমিও আজকে চিলি চিকেনটা রান্না করে নিয়েছি খুবই সিম্পলভাবে। মশলা মানে দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কায় সমস্তটা আমি রান্না করেছি, আর বেশি অংশ তো কাঁচা লঙ্কাই রান্না করি, তো গুঁড়ো লঙ্কাটা খুবই কম খাওয়া হয় আর কি। তো আজকে রবিবার, তো আজকে ছুটির দিন হলেও কিন্তু প্রচুর কাজের চাপ থাকে, সবারই থাকে। তো এখানে আমি চাল কুমড়ো দিয়েছি, এটা করে নিয়েছি চিংড়ি মাছ, আর এদিকে মাংস কিন্তু আমার রান্না রেডি। তো কেমন হয়েছে ভিডিওটা তো লাইক কমেন্ট করে যেও। টাটা।